একবার গ্রামে হীরা আর লালিয়া দুজনে মিলে ঘুড়ি ওড়াচ্ছিল।
আরে লালিয়া ভাই, ঢিলটা ভালো করে ধরো, আমি এখন কাটতে যাচ্ছি। ঢিলটা ভালো করে যেন ধরে থেকো ভাই, না হলে আমার ঘুড়ি কেটে যাবে।
তারপর হীরা ঢিল দিতে থাকে আর একটা ঘুড়ি কেটে দেয়।
বাকাটা! আরে বাহ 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 লালিয়া ভাই, ওই দেখো আমি লাল ঘুড়িটা কেটে দিলাম, কেরম উড়তে উড়তে যাচ্ছে।
হ্যাঁ হীরা ভাই, এই চায়না দড়িটা তো অনেক ভালো হয়েছে রে ভাই, এর ধার তো অনেক জোর বেরোলো। চলো এখন ওই নীল রঙের ঘুড়িটাকে এখন কাটি।
তারপর ওরা ঘুড়ি কাটতে ব্যস্ত হয়ে যায় আর ওই লাল ঘুড়ি একটা গাছে গিয়ে আটকে যায় আর ওই লম্বা দড়িটাও ওইখানে রাস্তায় পড়ে যায়। তখনই একটা মহিলা রিক্সা করে যেতে যাচ্ছিল। রিক্সা জোরে চলতে থাকে, তখনই ওই কাটা ঘুড়ির দড়ি ওই মহিলাটার গলায় জড়িয়ে যায়। আহ, মরে গেলাম! এটা কি জিনিস ছিল? এটা তো আমার গলাটাই কেটে দিল। তখন ওই ধার দড়িটায় ওই মহিলার গলার শ্বাসনলী কেটে যায় আর ওই মহিলা নিঃশ্বাস নিতে পারে না। দাদা, আমার সাহায্য করো, আমি নিঃশ্বাস নিতে পারছি না। আহ আহ। তারপর ওই মহিলা নিঃশ্বাস না নিতে পারার কারণে ওখানেই মারা যায়।
আরে বাপ রে, এইটা কি হয়ে গেল? এর তো অনেক রক্ত বেরোচ্ছে, এখন এখন কি করব? আরে ভাই, কেউ আছে? সাহায্য করো, আমাদের সাহায্যের খুব দরকার।
তারপর ওই আওয়াজ শুনে লালিয়া আর হীরাও ওখানে পৌঁছে যায়। ওই মহিলার গলায় ফেসে থাকা দড়ি দেখে ওরা চোখে বিশ্বাস করতে পারে না।
আরে বাপ রে, এটা কি হয়ে গেল? হীরা ভাই, ওই দেখো, এইটা তো সেই লাল ঘুড়ি যেটা আমরা কেটে দিয়েছিলাম। দেখো, এই দড়ি ওই মহিলার গলায় ফেসে গেছে, এখন আমরা কি করি? আরে চুপ করো, কেউ যেন জানতে না পারে যে এইটা আমাদের জন্য হয়েছে।
তারপর ওরা পুলিশকে ডেকে নেয়। পুলিশ কিছুক্ষণে ওইখানে পৌঁছে যায়।
আরে না, এই ঘুড়ির দড়ি দিয়ে গলা কাটার ঘটনা তো বেড়েই চলেছে এখন। জানি না লোকেরা এই চাইনিজ দড়ির ব্যবহার করা কবে বন্ধ করবে।
তারপর লালিয়া আর হীরা চুপচাপ ওখান থেকে বেরিয়ে যায়।
আরে ভাই, তাড়াতাড়ি এখান থেকে বেরাও, পুলিশ যেন এই ব্যাপারে কিছু জানতে না পারে।
তারপর ওরা দুজন নিজের বাড়ির দিকে পালিয়ে যায়। হ্যাঁ গো হীরা, কি হয়েছে? তুমি এত ঘাবড়িয়ে আছো কেন? সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, কিছু তো হয়নি, কি কিছুই না।
এতটা বলে হীরা নিজের ঘরে চলে যায়। তারপর রাত হওয়ার পর হীরা আর ওর স্ত্রী ঘুমোতে থাকে। তারপর জোরে জোরে হাওয়া চলতে থাকে আর ওদের জানলা খুলে যায়। হ্যাঁ গো, ওঠো না, দেখো জানলা খুলে গেছে, মনে হয় বাইরে ঝড় আসতে চলেছে। যাও না গিয়ে জানলাটা বন্ধ করে দাও।
তারপর হীরা জানলা বন্ধ করতে যায়, তখনই ওই জানলাতে একটা লাল রঙের ঘুড়ি দেখতে পায়। ও ওইটা দেখে আশ্চর্য হয়ে যায়।
আরে এ কি, এত রাতে কে ঘুড়ি ওড়াচ্ছে? আরে আরে এ এ কি, আরে আরে এ কি, এ ঘুড়ি আমার আমার গলাতে কিভাবে ফেসে গেল? আরে মিনা, আমার সাহায্য করো, তাড়াতাড়ি এখানে এসো।
তখনই ওর স্ত্রী মহিলার ওর দিকে দৌড়ায়, কিন্তু ওর পৌঁছানোর আগেই ওই ঘুড়ির দড়ি ওকে জানলা থেকে বাইরে বার করে নেয়।
আরে মরে গেলাম রে!
আরে না, এটা কি হয়ে গেল? তখনই হীরা হাওয়াতে উড়তে থাকে। ওই ঘুড়ির মধ্যে আটকা ডাইনির ছায়া এসে যায়। মিনা ওই ঘুড়িতে ডাইনির মুখ দেখে ভয় পেয়ে যায়।
আরে মিনা, আমার সাহায্য করো, এই হতচ্ছাড়ি ঘুড়িটা তো আমাকে হাওয়াতে নিজের সাথে উড়িয়ে নিয়েছে। আহ, আমার গলা! আহ আহ, মিনা তাড়াতাড়ি কিছু করো, আমি আমি নিঃশ্বাস নিতে পারছি না।
হ্যাঁ গো, এটা কোনো সাধারণ ঘুড়ি নয়, এর মধ্যে তো ডাইনির মুখ দেখা যাচ্ছে গো। এখন আমি কি করি? তখনই ওই ঘুড়ি হীরাকে ওইখান থেকে উড়িয়ে নিয়ে চলে যায়। মিনা ওই ঘুড়ির পিছনে করতে থাকে। ঘুড়ি উঠতে উঠতে লালিয়ার বাড়ির কাছে পৌঁছে যায়। এই যা, আর নিজের বন্ধুকে ডেকে নিয়ে আয়, এখন ওর পালা। তোদের দুজনের জন্য আমার প্রাণ গেছে, এখন তোরা দুজনও আমার মতন মরবি।
আরে আরে লালিয়া ভাই, বাইরে এসে আমার সাহায্য করো। আহ, আরে মরে গেলাম রে, এই হতচ্ছাড়ি ঘুড়ি তো আমার গলা টিপে শান্ত হবে। আহ, আরে লালিয়া ভাই, আমার সাহায্য করো।
তারপর হীরার আওয়াজ শুনে লালিয়া নিজের বাড়ি থেকে বাইরে আসে। হীরাকে হাওয়া উঠতে দেখে ওর চোখ ছানা পড়া হয়ে যায়।
আরে বাপ রে, আরে হীরা ভাই, তুমি এই ঘুড়ির সাথে হাওয়াতে কি করে উড়ে যাচ্ছ? আরে হতচ্ছাড়া, দেখতে পারছিস না এই ঘুড়ির দড়ি আমার সাথে জড়িয়ে আছে? আহ, মন দিয়ে দেখ, এটা সেই ঘুড়ি যেটা আমরা সকালে কেটেছিলাম, যার জন্য একটা মহিলার প্রাণ চলে গেছিল। ওই মহিলা ফেরত এসে গেছে এখন নিজের প্রতিশোধ নেওয়ার জন্যে।
তারপর লালিয়া মন দিয়ে ঘুড়ির দিকে দেখে তো আটকা ডাইনিকে দেখতে পায়। ও ডাইনিকে দেখে চোখ ছানা পড়া হয়ে যায়।
আরে বাপ রে, এই ঘুড়িতে তো সত্যিকারের একটা ডাইনি আছে। এখন কি করি? এইখান থেকে তো পালানোটাই মঙ্গল হবে।
তারপর লালিয়া ওখান থেকে পালাতে থাকে। তখনই ওই ঘুড়ির দড়ি ওর গলায় আটকে যায় আর লালিয়া ও হীরার সঙ্গে সঙ্গে হাওয়াতে উড়তে থাকে।
আরে মরে গেলাম রে। আরে হীরা ভাই, তাড়াতাড়ি কিছু করো, আমার তো কোনো ভুলই নেই, আমি তো শুধু ঢিল ধরে দাঁড়িয়েছিলাম, ঘুড়ি তো তুমি ওড়াচ্ছিলে। আরে ডাইনি বোন, আমাকে ক্ষমা করে দাও, তোমার প্রাণ আমার জন্য যায়নি।
তখনই হীরার স্ত্রী কিছু গ্রামের লোকেদের নিজের সাথে নিয়ে ওখানে পৌঁছে যায়। ঘুড়িতে ওই ডাইনির মুখটা দেখে সবাই ভয় পেয়ে যায়।
আরে গ্রামের লোকেরা, আমার সাহায্য করো, না হলে এই ঘুড়ি আমাদের গলা টিপে মেরে ফেলবে। আরে ভাইয়েরা, এক কাজ করো, শিগগিরই এই ঘুড়িতে পাথর মারো, যাতে এই ঘুড়ি ফেটে যায়।
তারপর গ্রামের লোকেরা ঘুড়িতে পাথর মারতে থাকে।
ले, ये ले, ले और ले।
আহ আহ, আরে গাধারা, পাথর মেরে আমাদের প্রাণ নিতে চাইছো কি তোমরা? আহ, আরে মা গো, উফ, আহ আহ।
আরে হীরা ভাই, নিজের মুন্ডুটা বাঁচাও, যদি একটাও পাথর মাথায় লেগে গেল তো আমরা বাঁচবো না আর।
তারপর কিছুক্ষণে সব গ্রামের লোকেরা ঘুড়িতে এত পাথর মারে যে ঘুড়ি ছিঁড়ে যায় আর হীরা আর লালিয়া নিচে মাটিতে পড়ে যায়।
আহ, ওই বাবা, আহ, আমার কোমর, আহ, অনেক ব্যথা হচ্ছে রে ভাই। ও বাবা।
আরে হীরা ভাই, কান্না বন্ধ করো আর তাড়াতাড়ি এখান থেকে বেরাও।
ঘুড়ি ছিঁড়ে যাওয়ার কারণে ওই ডাইনি ঘুড়ি থেকে বেরিয়ে আসে আর রাগে বোম হয়ে যায়। তোমাদের এত সাহস, আমার আর আমার শিকারের মাঝে আসছো? এখন তোমরা সবাই মরবে, আমি কাউকে জ্যান্ত ছাড়বো না।
আরে লালিয়া ভাই, এখন কি করি? এই ডাইনি কাউকে জ্যান্ত ছাড়বে না ভাই, তাড়াতাড়ি কিছু করো, না হলে কেউ বাঁচবে না এখন।
তারপর ডাইনি গ্রামের লোকেদের দিকে এগোতে থাকে। তারপর লালিয়ার ছোট ছেলে ডাইনির সামনে এসে যায় আর ডাইনি আগে হাত জোড় করে দাঁড়িয়ে পড়ে। ওই ছোট বাচ্চাটাকে নিজের সামনে দেখে ও থেমে যায়।
ডাইনি আন্টি, আমার বাবাকে ক্ষমা করে দাও, ওনার দ্বারা অজান্তে অনেক বড় ভুল হয়ে গেছে, ওনাকে আপনি ক্ষমা করে দাও। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে কেউ আমাদের গ্রামে ধার দড়ি ব্যবহার করবে না, আর ঘুড়ি শুধু খোলা মাঠেই ওড়াবে, যাতে ওর দড়ি কেটে যাওয়ার পর কারুর যেন কোনো ক্ষতি না হয়। আপনি বাবাকে ক্ষমা করে দিন।
ওই বাচ্চাটার কথা শুনে ওই ডাইনির দয়া হয়ে যায়। গ্রামের লোকেরা, তোমাদের সবাইকে এই বাচ্চাটার থেকে কিছু শেখা উচিত। এ এত ছোট বয়সে জেনে গেল যে এত ধার দড়ি দিয়ে কত পাখিদের প্রাণের ক্ষতি হতে পারে।
আজ আমি তোমাদের সবাইকে এই বাচ্চাটার কারণে ছেড়ে দিচ্ছি। তারপর ওই ডাইনি ওইখান থেকে চলে যায়। আর তারপর থেকে গ্রামের লোকেরা ধার চাইনিজ দড়ি ত্যাগ করে আর ঘুড়ি শুধু মাঠেই ওড়ায়। এক গ্রামে শেরু নামের একটা লোক নিজের বউয়ের সঙ্গে থাকতো। তাদের বাড়িতে টয়লেট ছিল না, তাই রেশমা প্রায় শেরুর সঙ্গে ঝগড়া করত। কিন্তু শেরু তার কোনো কথা শুনতো না। কিন্তু একদিন তাদের ঝগড়া অনেক বেড়ে যায় আর শেরু ডান্ডা দিয়ে রেশমার মাথায় মেরে দেয় আর রেশমা সেখানেই মারা যায়।
আরে এ কি হলো? এটা আমি কি করে ফেললাম? হে ভগবান, এখন কি করি? যদি কেউ জানতে পেরে গেল তো আমাকে তো খুনের অভিযোগে জেল খাটতে হবে। কি করি কি করি? হ্যাঁ হ্যাঁ, এক কাজ করি, একে ঘরের পিছনে উঠোনে পুঁতে দিই, কেউ কিছু জানতেই পারবে না।
তারপরে এইটা ভেবে শেরু রেশমার সবটাকে বাড়ির পেছনে পুঁতে দেয়। তারপর কিছুদিন হয়ে যাওয়ার পরে রেশমাকে কেউ দেখতে না পেয়ে একজন গ্রামবাসী তাকে রেশমার ব্যাপারে জিজ্ঞাসা করে।
আরে শেরু ভাই, বৌদিকে কোথাও দেখতে পাই না আজকাল, কি ব্যাপারটা কি? কি করি ভাই, সে আমার সঙ্গে রোজ ঝগড়া করে করে বিরক্ত হয়ে গেছিল, তো আমাকে ডিভোর্স দিয়ে দিল আর আমাকে ছেড়ে নিজের বাপের বাড়ি চলে গেল। ভাই এইটা তো অনেক খারাপ খবর ভাই, ছাড়ো, দুঃখ পেও না। তুমি আবার কোনো বিয়ে করার ব্যাপারে কি ভাবছো নাকি? হ্যাঁ, আমার চেনায় একটা ডিভোর্সি বউ আছে, তুমি চাইলে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়।
তারপর কিছুদিনে শেরুর বিয়ে সীমা নামের মেয়ের সঙ্গে হয়ে যায়। তারপরে ফুলশয্যার রাতে, ওগো শোনো, টয়লেট কোথায়? আমাকে যেতে হবে।
টয়লেট তো নেই, তোমাকে বাইরেই যেতে হবে।
কি, আপনি ঘরে টয়লেট বানাননি? ওগো দেখুন, আমি বাইরে একদম যেতে পারি না। আপনি কালকেই বাড়িতে টয়লেট বানান, না হলে আমি নিজের বাপের বাড়ি চলে যাচ্ছি। এই বলে সীমা ঘুমিয়ে পড়ে।
আরে ইয়ার, এ তো আবার ছেড়ে চলে যাওয়ার কথা বলছে, এখন কি করি? কোথাও আমি আবার একলা না হয়ে যাই। এক কাজ করি, কালকে টয়লেটটা বানিয়েই দিই, না হলে এ আবার রেশমার মতন রোজ রোজ কিচকিচ কিচকিচ করবে।
পরের দিন শেরুর টয়লেট তৈরি করার কাজ শুরু করে দেয় আর দুদিনে টয়লেট তৈরি হয়ে যায়। টয়লেট তৈরি হয়ে দেখে সীমা খুশিতে মেতে ওঠে।
রাত্রে শেরু শখ করে টয়লেটে স্নান করতে যায় আর মজায় স্নান করতে থাকে। তখনই টয়লেট সিট থেকে একটা বউয়ের হাত বেরোয়। শেরু এই ব্যাপারটা জানতে পারে না আর সেই হাত শেরুর দিকে এগোয়। তখনই সীমা শেরুকে ডাক দেয়, ওগো শুনছো, এত রাত্রে স্নান করার কি হয়েছে? সীমার আওয়াজ শুনে সেই হাত আবার ভেতরে চলে যায়।
আরে প্রিয়তমা, অনেক মজা আসছে। আরে বাবা, ठंडे ठंडे पानी से नहाना चाहिए और गाना आया ना आए गाना चाहिए। हैं? हैं? गाना आया ना आए गाना चाहिए।
তখন সেই হাত আবার টয়লেট সিট থেকে বেরোয় আর পেছন থেকে শেরুর গলা ধরে নেয়।
আরে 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 কে, আরে আরে কে ভাই, আমাকে প্রাণে মারতে চাও নাকি? আরে আরে ছাড় আমাকে, ছাড় আমাকে, এই আমার গলাটা ছাড়, ছাড় আমাকে, এই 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 ছাড় ছাড় ছাড়, এই।
তারপরে কোনো রকমে শেরু সেই হাত থেকে পিছু ছাড়িয়ে পালায়। সেই কাটা হাত দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়। সেই কাটা হাতে লাল রঙের চুড়ি দেখে শেরু বুঝে যায় এইটা আর কেউ না, রেশমাই।
আরে মরে গেলাম রে, এইটা কি করে হতে পারে? এই হতচ্ছাড়ি আবার কি করে এসে গেল? আরে মরে গেলাম রে। আরে সীমা বাঁচাও, কেউ আছো? আরে কেউ বাঁচাও, আরে মরে গেলাম রে।
তখনই সেই কাটা হাত আবার শেরুর উপরে আক্রমণ করে দেয় আর এইবারে তার গলা ধরে তাকে টানতে টানতে টয়লেট সিটের দিকে নিয়ে যায়।
আরে আমি কোথায় ফেসে গেলাম? হে ভগবান, আমার রক্ষা করো। আরে মরে গেলাম রে। আরে গ্রামের লোকেরা আমাকে বাঁচিয়ে নাও, এই হাত আমাকে মাটির ভেতরে নিয়ে যাচ্ছে।
তারপরে শেরুর চেঁচানোর আওয়াজ শুনে সীমা সেখানে আসে। ওগো কি হলো, তুমি ঠিক আছো তো? ওগো শোনো, উত্তর দাও, তুমি ঠিক আছো তো?
সীমার অনেকক্ষণ ডাক দেওয়ার পরেও টয়লেটের ভেতর থেকে কোনো আওয়াজ পাওয়া যায় না। তারপরে সে টয়লেটের ভেতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু টয়লেটের দরজা ভেতর থেকে বন্ধ থাকে। এখন কি করি, এটা তো ভেতর থেকে বন্ধ, আমাকে সাহায্য নিয়ে আসতে হবে। তারপরে দৌড়ে সে পাশের বাড়ি যায়। শ্যাম দাদা, শ্যাম দাদা কোথায় আছেন আপনি? একটু বাইরে আসুন না।
কি হলো সীমা বোন?
তারপরে সীমা শ্যামকে পুরো ঘটনা জানায় আর তারপরে শ্যাম কিছু গ্রামবাসীদের নিয়ে শেরুর বাড়ি যায়।
শেরু ভাই, তুমি ঠিক আছো তো? দরজাটা খোলো। শেরু দাদা, তুমি আমাকে শুনতে পাচ্ছ কি?
সব গ্রামবাসীরা অনেকক্ষণ শেরুকে ডাক দেয়, কিন্তু কোনো শব্দ আসে না।
শ্যাম ভাই, আমার মনে হয় আমাদের এই দরজা ভাঙতে হবে, দেরি যেন হয়ে না যায়।
তারপরে সব গ্রামবাসীরা মিলে টয়লেটের দরজা ভাঙতে শুরু করে আর কিছুক্ষণে টয়লেটের দরজা ভেঙে যায় আর ওরা ভেতরে ঢুকে যায়। কিন্তু ওরা সেইখানে শেরুকে একদম পায় না।
আরে এখানে তো কেউই নেই। সীমা বোন, তুমি ঠিক জানো তো শেরু ভাই টয়লেটের ভেতরেই ছিল?
হ্যাঁ হ্যাঁ শ্যাম দাদা, কিছুক্ষণ আগে উনি জোরে জোরে গান গাইছিলেন আর হঠাৎ করে ওনার আওয়াজ বন্ধ হয়ে গেল। আমি ওনাকে অনেকক্ষণ ডাকলাম, কিন্তু ওনার কোনো উত্তর আসলো না।
শ্যাম ভাই, আমার মনে হচ্ছে শেরু ভাই টয়লেটের ভিতরেই ছিল, তাই তো টয়লেটের দরজাটা ভিতর থেকে বন্ধ ছিল। এইখানে কোনো ভেন্টিলেটরও তো নেই যাতে উনি এখান থেকে বেরোতে পারবেন। তো শেষমেশ শেরু ভাই গেল তো গেল কোথায়?
তখনই তারা টয়লেট সিটে ভাঙা চুড়ি দেখতে পায়।
সীমা বৌদি, এই ভাঙা চুড়িটা কি তোমার?
না না, আমার একটাও চুড়ি এখনো ভাঙেনি, এটা আমার না।
যদি এটা তোমার নয় তো এটা কার? আসলে এই চুড়িগুলো এখানে আসলো না কি করে?
তারপরে গ্রামবাসীরা টয়লেট সিটের ভেতরে দেখতে থাকে।
আরে ভাই, এই কোথাও এই শখ শখে টয়লেটের ভিতরে চলে যায়নি তো? হ্যাঁ, আমার তো পুরো বিশ্বাস আছে শেরু ভাই দেখতে গিয়ে থাকবে যে ইংরেজি টয়লেট সিটগুলো কাজ কি করে করে।
তারপরে অনেকক্ষণ নিরীক্ষণ করার পরে ওনাদের হাতে কিছু আসে না, তো সবাই হয়রান হয়ে সেখান থেকে চলে যায়। আর তারপরে দুদিন পরে টয়লেট থেকে পচা গন্ধ বেরোয়। এই কারণে সব গ্রামবাসীরা টয়লেটের কাছে আবার জড়ো হয়ে যায় আর নির্ণয় নেয় যে টয়লেট ভেঙে এখানে খোঁড়া হোক। এইভাবে তারা খুঁড়তে শুরু করে।
কিছুক্ষণ খোঁড়ার পরে তারা একটা হাত দেখতে পায়। সে সেই লাল রঙের চুড়ি পরে থাকে। সেই লাল চুড়ি দেখে লোকেরা কিছুটা বুঝতে পারে। তারপরে কিছুক্ষণ খোঁড়ার পরে তারা রেশমার শব পায়। সেই শব দেখে সবাই চমকে যায়।
আরে ভাই, এইটা কি? এইটা তো রেশমার শব। এইটা এখানে কি করে এলো? এই হতচ্ছাড়া শেরু তো বলছিল যে রেশমা তাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে। হুম, কিছু তো একটা গন্ডগোল আছে।
তারপরে আরো খোঁড়ার পরে ওরা শেরুর শবও পেয়ে যায়। তার শবকে দেখে সবাই বুঝে যায় যে রেশমার আত্মাই শেরুকে মাটির তলায় টেনেছে।
দেখো ভাইয়েরা, রেশমার হাতে সেই চুড়িই আছে যার টুকরো আমরা টয়লেট সিটের উপরে পেয়েছিলাম। এই শেরু সেই বেচারি রেশমাকে মেরে ফেলেছিল আর এইখানে ঘরের পেছনে পুঁতে দেয়, যাতে আমরা এই ব্যাপারে জানতেই না পারি।
আর এইভাবে রেশমার প্রতিশোধ পুরো হয় আর তার আত্মা শান্তি পেয়ে যায়।